আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট, গাজীপুরের সবচাইতে বড় পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশনে পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনার পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। ভিডিওটা অনেক কিছু দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। তো চলুন ভিউয়ার্স আর কথা বলবো না, কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে, দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পাখি আছে ভাইয়ের কাছে, একটা সুপার টেম। আমরা ভাইয়ের সাথে একটা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে একটি পাখি দেখা যায় অনেক সুন্দর রিংনেক,
হ্যাঁ, দেশি সবুজ রিংনেক।
দেশি সবুজ রিংনেক, অনেক সুন্দর। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি।
কেমন বয়স?
বয়সে ছয় মাস।
ছয় মাস। কথা মতো শিখছে ভাই?
না, শুধু জাস্ট টেম।
জাস্ট টাইম শুধু। কথা শিখাইতে পারবে?
হয়তো সময় দিলে শিখাইতে পারবো।
অনেক সময় দিতে হবে, সময় দিলে শেখানো যাবে। কত চান ভাই এটা?
চার হাজার।
চার হাজার টাকা। দামাদামি করতে পারবে?
হ্যাঁ, দামাদামি করতে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero nine two eight two three one zero two zero, লোকেশন Gazipur.
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায় ভাইয়ের হাতে। এটা কি পাখি ভাই?
এটা টিয়া পাখি,
টিয়া পাখি। কেমন বয়স?
এটা চার মাস বয়স।
চার মাস।
জি।
কথা মতো বলে ভাই?
না, কথা বলতে আর দুই আড়াইবার সময় লাগবে।
তাই? এটা কি মেল ফিমেল চিনা যায় এখন?
না, এখনো চেনা যায় না, ছেলে হবে আর কি।
ছেলে হবে না। কত চান এটা?
এটা একদম কোনো দরদাম নাই, টাকা হলে পঁচিশশো, পঁচিশশো, কোনো দরদাম হবে না।
একদম পঁচিশশো টাকা। একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
যদি কারো লাগে এর সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দিন।
zero one double three one zero double seven eight seven six, location Gazipur Chowrasta.
হ্যাঁ ধন্যবাদ।
টাকা মোবাইলে পাঠাই দিলে যে কোনো প্রান্তে পাখি পৌঁছে দেওয়া যাবে।
পাখি দিবেন তো না আবার টাকা দিয়ে?
আর পাখি দেবো, টাকা দেবো না। পাখি পাবে, টাকা পাবে না।
টাকা না পাখি তো পাবে কাস্টমার।
হ্যাঁ, পাখি পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর এক জোড়া পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা লাভবার্ডের মধ্যে লাইন ফিশার, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। দামাদামের অপশন আছে?
অবশ্যই দেওয়া যাবে।
এটা দামাদামের অপশন আছে। এখানে কিছু বাজিগার আছে অনেক সুন্দর সুন্দর, চারশো টাকা জোড়া বাজিগার।
বাজিগার মাত্র চারশো টাকা জোড়া, একদম কমের মধ্যে। হ্যাঁ, ঈদের আগে কম দামে দেওয়া হবে।
তাই এই জায়গায় লাভবাট আছে এক পেয়ার,
লাভবার্ড আছে ইয়েলো ফিশারটা মেল, ডিএনএ করা, পারবুলোটা ফিমেল, একদম ব্রিডিং পেয়ার, এটা পড়বে ছয় হাজার টাকা রাখবো।
ছয় হাজার টাকা।
জি, এটা আরেকটা পেয়ার, এটা নিউ অ্যাডাল্ট পাখি, এটা মাত্র তিন হাজার টাকা।
এই জায়গায় আরেক পেয়ার আছে মাত্র তিন হাজার টাকা।
জি,
খুব সুন্দর সুন্দর লাভবাট পাখি আছে এর কাছে।
এই জায়গায় আরো লাভবাট আছে,
এখানে আরো এক পেয়ার আছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা, ইয়েলো ফিশার, একদম এক বছর বয়স।
এক বছর বয়স। তো নিচে আরেক পেয়ার আছে
নিচে আরেকটা পেয়ার আছে ডিএনএ কার্ড সহ, এক পিসের ডিএনএ কার্ড আছে, দুইটা মিলায় পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই জায়গায় বাজিগার আছে, বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
এই জায়গা বাজিগার ছয়শো টাকা জোড়া।
এই সান আছে একটা
সান দুই পেয়ার, দুই পিস পাখি টেম করা, একদম সুপার টেম। তো এতদিন ইনশাল্লাহ এটা মাশাল্লাহ একদম খুব ভালো একটা টেম ভিডিও দিয়েছি।
সুপার টেম সান,
ঈদের আগে যদি কেউ নেয় অনেক অফারে থাকবে, এতদিন তিরিশ হাজার টাকা এটার ভিডিও দেওয়া হয়েছে, ইনশাল্লাহ যদি ঈদের আগে নেয় আরো কমায় রাখবে।
আরো কমে রাখা যাবে, তাই তো?
জি,
এই যে দুই পিস পাখি আছে গ্রিন চিকার
এখানে প্রত্যেকটা পাখি ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, পার পিস পঁয়ত্রিশশো টাকা করে ডিএনএ কার্ড সহ।
পার পিস পঁয়ত্রিশশো টাকা ডিএনএ কার্ড সহ। এই জায়গায়
এখানে আরো একটা পেয়ার রয়েছে, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এই জায়গার গুলো ভাই কেমন দাম
এখানে বিভিন্ন নিউট্রিশন আছে, এখানে গ্রিন অফলাইন, ক্যাস্টেড অফলাইন, আপনার হলো ক্যাস্টেল অফলাইন এবং ইয়েলো ফিশার রেড আই। এখানে যদি কেউ নেয় পার পিস দুই হাজার থেকে শুরু করে পঁচিশশো তিন হাজার টাকার মধ্যেই পার পিস নিতে পারবে।
নিতে পারবে না? এই যে ককাটেল আছে,
এখানে কোকাটেল ঝর্ণা পালটা জোড়া আছে, এটা পড়বে আপনার চার হাজার টাকা ঝর্ণা পালের জোড়াটা। আর লটিনো এবং হোয়াইট ফেস যেটা ঝর্ণা পাল, এই দুইটা পড়বে পার পিস তিন হাজার টাকা করে।
হ্যাঁ পার পিস তিন হাজার টাকা করে।
জি, একদম প্রত্যেকটা পাখি এক বছর করে বয়স, কালারের উপরে দাম আছে।
এগুলো কি রানিং পেয়ার?
আপনি এক হাজার থেকে শুরু করে বারোশো পনেরোশো টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
অনেক সুন্দর সুন্দর যে বেবি আছে, মানে কিসে কিসের বেবি আছে ভাই?
জি জি, এখানে কোকাটেলের আছে প্রায় চারটা নিউট্রিশন আছে।
হ্যাঁ
তারপরে এখানে লাভবার্ডের আছে, লাভবার্ডের বেবি আছে এখানে রেড হেড অফলাইনে।
অনেক সুন্দর
এগুলি আসলে এক হাজার থেকে শুরু করে আপনি বারোশো এবং পনেরোশো টাকার মধ্যে যে কোনো পাখি নিতে পারবে, কালার এবং সাইজের উপরে ডিপেন্ড করবে দাম।
অনেক সুন্দর সুন্দর একবার পারফেক্ট সময় ট্যাম্প করানো,
এবং প্রত্যেকটা বেবি কিন্তু খুব অ্যাক্টিভ, দেখেন এই যে খাবারের জন্য প্রত্যেকটা বেবি অ্যাক্টিভ।
এগুলোতে নিয়ে ট্যাম্প করাতে পারবে এখন।
হ্যাঁ, অবশ্যই টেম করতে পারবে।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর ককাটেল দেখা যায়, লুটিনো রেড আই।
জি,
আর হচ্ছে ওইটা কি অ্যালবিনিও?
অ্যালবিনো।
লুটিনোটা কত চাচ্ছে?
লোটোটা চার হাজার টাকা,
চার হাজার টাকা। আর অ্যালবিনিওটা?
পাঁচ হাজার টাকা।
অ্যালবিনিওটা পাঁচ হাজার টাকা। এগুলো বয়স কেমন?
এগুলি আপনার আট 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 নয় মাস।
আট থেকে নয় মাস। অনেক সুন্দর লাভবাট আছে, এটা কি লাভবাট বলে?
এটা অপার লাইন।
অপার লাইন। অনেক সুন্দর, সাড়ে চার হাজার টাকা রয়েছে।
এটা এই দুটা জোড়া, এটা সাড়ে চার হাজার টাকা। আর এগুলি বাচ্চা, এই বাচ্চা তিন হাজার টাকা জোড়া।
বাচ্চাগুলো তিন হাজার টাকা জোড়া। এই জায়গায় আরো দুই পিস আছে,
এটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
জি,
তো নিচে ককাটেল আছে একটা,
নিচের এই জোড়াটা হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা। ডায়মন্ড টপ গুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
এগুলো কি সব রানিং?
রানিং, ডিম বাচ্চা করা।
সবগুলোই রানিং, ডিম বাচ্চা করা। জামা গুলো কত করে?
জামা হলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এই গ্রে ককাটেল গুলো
গিরেগুলো হলো আপনার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আর এই বাজিগার গুলো কত করে?
বাজিগার এইগুলি হলো আপনার চারশো টাকা জোড়া।
চারশো টাকা। নিচের গুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এই তো ছিল আজকের কালেকশন নাকি?
জি, আজকে
অনেক সুন্দর সুন্দর পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ফোন নাম্বারটা বলে দিন।
zero one seven one two double zero one six four nine.
লোকেশন?
লোকেশন Mirpur Kalshi.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক সুন্দর কিছু বেবি দেখা যায়, কিসের কিসের বেবি আছে ভাই?
ভাই এখানে একটা পাইনাপেলের বেবি আছে, এটার দাম পঁচিশশো টাকা।
পাইনাপেলটা পঁচিশশো,
একটা ব্লু কুনুর আছে, এটা পঁয়ত্রিশশো টাকা।
ব্লু গুলো পঁয়ত্রিশশো টাকা, ককাটেল
আর একটা সিনামন পাল ককাটেলের বেবি আছে, এটা বারোশো টাকা।
বারোশো টাকা। অনেক সুন্দর দুই পিস পাখি আছে, এই যেটা কি পাখি?
ভাই এটা সানকুনুর ভাই।
কানকুলুর। বয়স কেমন ভাই?
ভাই এটা বয়স তিন বছর,
কত চলে পেয়ারটা?
এটা বত্রিশ হাজার ভাই, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ। নিচে ককাটেল আছে ভাই, ককাটেল
ভাই এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া,
সাড়ে পাঁচ হাজার, যেটা নিব যেটা নেবেন সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন।
যেটা নিয়ে। তারপরে আপনার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট থাকবে
তারপর জাবা আছে দেখা যাবে
ভাই। জাবা বারোশো টাকা, ঘুঘু এক হাজার টাকা, ফিনসো এক হাজার টাকা।
তিনশো এক হাজার টাকা। এই জায়গায় এটা কি বাজিকার ভাই?
ভাই এগুলা ক্লাসিক বাজিগার সব, এগুলা ছয় ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি
তারপর এই জায়গায় কিছু পাখি আছে ভাই, এগুলো এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
ভাই এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এই যে পাইনাপেল আর গ্রিন চিক দেখা যায়,
ভাই পাইনাপেল গুলা সাত হাজার, গ্রিন চেক গুলা ছয় হাজার, সবগুলাই রানি।
এগুলো সব রানিং। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি জি ভাই,
ভাই ফোন নাম্বার আর লোকেশন।
zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যায়, কি পাখি ভাই?
ভাই ময়না পাখি, খাগড়াছড়ির ময়না।
খাগড়াছড়ির ময়না।
জি
এগুলো কথা মতো শেখানো যাবে?
জি জি ভাই, একদম কথা শিখবে।
ময়না কথা বলে, অনেক সুন্দর সুন্দর কথা বলে, কথা শিখে নিয়ে দেখছেন। খাগড়াছড়ির ময়না না ভাই?
জি জি, একদম জোড়া আছে, পঁচিশ থেকে আঠাশ দিন বয়স।
বয়স কেমন? পঁচিশ থেকে আঠাশ দিন।
জি জি, হ্যান্ড লাগবে আরো আপনার বিশ দিন পঁচিশ দিন লাগবে।
এখনো তো হ্যান্ড ফিডিং আছে না ভাই? বিশ থেকে পঁচিশ দিন। কত করে চাচ্ছেন পার পিস?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। দামাদামি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করা যাবে, দাম দর করা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ময়না পাখি আছে ভাইয়ের কাছে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর কিছু বেবি দেখা যায় না, কিসের বেবি ভাই এটা?
জি ভাই, এটা ভাই লাভবার্ডের বাচ্চা ভাই।
লাভবাটের বাচ্চা ভাই। কেমন বয়স?
এটা বয়স হচ্ছে ভাই পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন। দেখি নিয়ে টাইম করাতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
অনেক সুন্দর এই বেবিটা। কি মিউটেশন ভাই?
এটা হচ্ছে lutino red head opaline red eye.
কত চাচ্ছেন এটা?
এটা পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা।
জি,
দামাদামি করতে পারবে না ফিক্স?
একদম বারোশো যান, একদম বারোশো।
একদম বারোশো টাকা হলে নিতে পারবে।
বেবিটা অনেক সুন্দর। এই জায়গায় দুই পিস আছে ভাই, এটা কি
এটা জোড়া ভাই, ডিম বাচ্চা করা জোড়া। এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা ভাই, একবারে কম দাম।
মাত্র তিন হাজার টাকা?
জি
মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবে। অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যাবে এর কাছে, বড় পাখি।
জি ভাই, সান।
ভাই দুটা কি পাখি?
এটা ভাই সান কোনোর বলে ভাইয়া। এই যে দেখেন বেবি, একটা কিস করে তো দুই আইটেম করা ভাই।
সানকুনুর। দুইটাই কি ট্যাম করা? দুইটাই ফুল ট্যাম করা।
বেবি
দেখি পেয়ার,
পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, এর সাথে ডিএনএ আছে, ডিএনএ কার্ড সহ।
পেয়ারটা ডিএনএ কার্ড সহ আছে। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
একদম পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা। একদম পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই সানটা নিতে পারবেন।
মালের সাইজ কালার দেখেন।
একবার দুইটা একবার সুপার ট্যাম করে দেখছেন মালগুলো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জায়গায় কিং কোয়েল আছে এক পেয়ার,
কি কোয়েলটা ভাইয়া পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এই জায়গায় কিছু লুটিরও বাজিগারা লাভবাট আছে ভাই,
লাভবার্ডের বাচ্চা এগুলো ভাইয়া, এগুলো সেলফির বাচ্চা, এগুলো জোড়া পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, পঁচিশশো।
কেমন? একদম পঁচিশশো। এগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে?
হ্যাঁ, টেম করতে পারবে।
এই জায়গায় এক পেয়ার আছে ভাই,
এটা হচ্ছে ইয়েলো কালার, এই জোড়াটা একদম সাড়ে ছ হাজার টাকা।
এটা সাড়ে ছয় হাজার টাকা। আর এই জায়গায় আরেক পেয়ার আছে দেখা যাচ্ছে, এটা সাড়ে চার।
এটা সাড়ে চার। হ্যাঁ, অ্যালবিনো রেড আই একটা মেল আছে ভাই, এটাতে নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
অ্যালবিনিও এক পিস আছে, একদম পঁয়ত্রিশশো টাকা। এই জায়গায় দুই পিস পাখি আছে ভাই,
এটা lutino red opaline running জোড়া, ডিম বাচ্চা করা, এটা চার হাজার পাঁচশো টাকা,
রানিং জোড়া ডিম বাচ্চা করো চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভাই পনেরোটা সুপার টেপ
কোনটা ভাই সুপার টেম, সুপার টেম ঘরে ছেড়ে বলতে পারবে, কোনো রকম কামড় দিবে না,
রুমে ছেড়েও পালতে পারবেন, দেখছেন অনেক সুন্দর। এটা কত যাচ্ছে?
হাতে হাতে বসে থাকবে।
এটা কত ভাই?
এটা ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। এই জায়গায় আরো কিছু ছোট পাখি আছে অনেক সুন্দর ভাই। ছোটগুলা কি পাখি ভাই?
এখানে গোল্ডিয়ান আছে আর আউল আছে ভাই।
গোল্ডেন আর আউল।
জি, রানিং ডিম বাচ্চা করা ভাই, যেটাই নেবে একদম সাড়ে তিন হাজার টাকা জোড়া, সাড়ে তিন হাজার টাকা একদম।
এগুলো কি রানিং না নিউ অর্ডার? এগুলো কত করে বিক্রি করে? সাড়ে তিন হাজার টাকা জোড়া। একদম সাড়ে তিন হাজার টাকা জোড়া হলে ছোট পাখিগুলো নিতে পারে।
জি, ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
এই আছে কালেকশন ছিল ভাই।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
একটা লুটিনো টেম্পো কাটাল আছে,
টেম ককাটেল আছে ভাইয়ের কাছে আজকে, অনেক সুন্দর হয়েছে দেখেন টেম করা ককাটেল, হাত দিলে হাতে চলে আসে।
হাত দিলে আসা পড়ো, হাত দিলে হাতে চলে আসা।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স দশ মাস।
দশ মাস। এটা কি মেল ফিমেল চেনা যায় এখন?
এটা male, hundred percent male.
Hundred percent male. এটা কত চান?
এটা পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস ভাই।
ফিক্স প্রাইস পঁয়ত্রিশশো টাকা। তারপরে এই জায়গায় আরেকটা কিং কোয়েল আছে ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো টাকা জোড়া। জি,
এটা সবগুলাই রানিং পাখি না ভাই?
রানিং পাখি ভাই।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur.
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর কিছু বেবি দেখা যাবে। কিসে কিসের বেবি আছে ভাই?
ককাটেল আছে, লাভবার আছে, সানকোনর আছে।
ককাটেল লাভবার্ড সানকুনু, তার পারফেক্ট সময় ট্যাম করানো, অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাই। কোনটা কেমন দাম চাচ্ছেন একটু দেখাই দেন।
এই যে এটা, এটা হলো সানের বাচ্চা, রেড ডোমিনোর।
সানের বাচ্চা রেড মানে
এই যে প্যারেন্টসটা সেম এরকম।
এরকম হবে দেখছেন,
যদি চান প্যারেন্টসেরও ছবি দেখাইতে পারি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা কত চান ভাই?
এটা মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। এটা কি ট্যাম করানো হবে না?
হ্যাঁ অবশ্যই টেম করার জন্যই তো।
ট্যাম করার জন্য একবার পারফেক্ট সময়। দেখছেন বেবিটা অনেক সুন্দর, যদি দেওয়া লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। আর কিছু লাভ বাটের বেবিও আছে, এই যে এরকমই হবে।
এই যে এই যে
দেখছেন সরি বাচ্চা অনেক সুন্দর। লাভ বাটের বেবিগুলো কত করে?
পনেরোশো টাকা।
লাভ বাটের বেবি চাইতে নিবে পনেরোশো টাকা।
হ্যাঁ
লাভ বাটের বেবি আপনি যেটা নেবেন মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর লাভ বাটের বেবি আছে, এক ভাই ককাটেল গুলো কত করে?
একই দাম।
এক পনেরোশো টাকা। ককাটেলের বেবিগুলো পনেরোশো টাকা হলে নিতে পারবেন। ভাই এই জায়গায় লাভ বাট আছে অনেক সুন্দর সুন্দর ইউজ পরিমাণ।
হ্যাঁ ভাইয়া, এগুলা পঁয়ত্রিশশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
ভাই লাভ বাটের কয়টা কয়টা পর্যন্ত আছে? পাঁচ হাজার টাকা পর্যন্ত জোড়া আছে, অনেক সুন্দর ইউজ পরিমাণ লাভ বাট আছে। ভাই বাজিকার কয় টাকা পর্যন্ত আছে?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া যেটা নিব, যেটা নেবেন ছয়শো। ককাটেল আছে ভাই, ককাটেল গুলো ককাটেল গুলো চার হাজার টাকা জোড়া হলে নিতে পারবো, অনেক সুন্দর।
চার হাজার টাকা।
ওই জায়গায় লাভ বাট আছে এক করবো।
ভাই এটা মাস্টার কেয়ার, আজকে সকালে ওই ডিমটা পারছে।
এই ডিমটা পারছে সকালে, হাটে আনার পরে দেখছেন ডিমটা
হ্যাঁ, আবার এটা হলো আপনার ডিএনএ কার্ডও আছে।
ডিএনএ কাটাও আছে।
হ্যাঁ, আবার মনে করেন পেয়ারটা একদম চার হাজার টাকা।
পেটটা কত চাই? একদম চার হাজার টাকা।
হ্যাঁ
আর এই জায়গার বাজিকার আছে কি সেট আপ নাকি ভাই?
হ্যাঁ, এটা বাজিকার সেট আপই।
এটা কত চান ভাই?
এই যে এই যে এটা ডিএনএ কার্ডেই।
এই যে ডিএনএ কার্ড সহ আছে
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা,
কি সুন্দর করে খাওয়া দিচ্ছে। এই পেয়ারই এটা,
এই পেয়ারটাই নিতে পারবেন। ভাই বাজিকার গুলো দাম কত করে বললেন?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। অনেক সুন্দর পাখি আছে, ট্যাম করা ভাই কয়টা? ভাই ট্যাম করা এই ককাটেল গুলো কত করে দিচ্ছেন?
এটা আপনার দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা।
এটা দুই হাজার, এটা দুই হাজার। সানটা ভাই
ঠান্ডা তেরো হাজার।
তেরো হাজার টাকা। পাইনাপেলটা
পাইনাপেলটা ভাই তিন হাজার।
তিন হাজার টাকা। ওই জায়গায় লাভবাটা ককাটেল আছে ভাই সাড়ে চার হাজার টাকা।
এটা সাড়ে চার হাজার।
অ্যালবিনিওটা অ্যালবিনিওটা
অ্যালবিনোটা ছয় হাজার।
ছয় হাজার টাকা। আর এই জায়গায় ককাটেল আছে ভাই, এই জায়গায় ককাটেল কয়টা কয়টা পর্যন্ত আছে?
এখানে সাড়ে চার থেকে শুরু করে ছয় হাজার।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে। বাইরে যে কোনো ধরনের পাখি লাগবে তার কাছে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটে seven one two eight three.
লোকেশন।
মিরপুরে।